আজকে ম্যাচটা আপনার চোখে কোথায় হারলো?
ম্যাচটা কোথায় হারলো, বাজে ব্যাটিং বলা চলে। এরপর যারা এই যে খেলছে খেলছে তাদের মনে করেন পারফরমেন্স, এটা দুষ্কর বিষয় যে তারা কিভাবে খেলছে তারা আসলে নিজেও মনে বলতে পারবে না।
বাজে ক্যাপ্টেন্সি।
মানে আসে যায় আসে যায় আসে যায়, তাদের এই অবস্থা দেখে আসলেই দুঃখজনক বিষয়টা।
সাইফ হাসানের যে মানে এতবার জীবন পাইলো, মানে তার ব্যাটার কিছু আমরা আশা করছিলাম, সে বারবারই মানে ক্যাচ মিসিং হচ্ছে, মানে জীবন পাচ্ছে, বাট উনি আমাদের আশানুরূপ কোনো ফল দিতে পারতেছে না। ওইখানে অন্য কোনো প্লেয়ার হলে আমরা আরও ভালো কিছু পেতাম। আর বাংলাদেশের ক্ষেত্রে ভাই বলাই যায় আমাদের target always next Asia Cup. Next বলতে কোনো সাল নেই ভাই, আমরা অলওয়েজ নেক্সট, আমরা অলওয়েজ নেক্সট, নেক্সট my next ভাই।
নেক্সট মানে নেক্সট,
কারণ আপনি দেখেন বাংলাদেশ উত্তেজনা চড়ায় কিন্তু ঠিকই, কিন্তু ম্যাচটা ধরে রাখতে পারে না। ম্যাচের যে আপনার ওই যে ম্যাচ টেম্পারেচার, এটা ধরে রাখতে পারে না ম্যাচের মধ্যে, এটাই সমস্যা। হ্যাঁ, রান আউটটা পার্থক্য ঘটছে কিনা এটা না, ওটা বলা যায় না, কারণ আপনি এর আগে কিন্তু আমাদের উইকেট পড়ে গেছে, তাওহিদ হৃদয়, তারপর শামীম পাটোয়ারি, একটা আপনার অনাকাঙ্ক্ষিত আউট হয়ে গেছে, তো ওইখানে আমরা ম্যাচটা শেষ হয়ে গেছে। আপনি যাই বলুন না কেন, যখন তাওহিদ হৃদয় এবং শামীম পাটোয়ারি আউট হয়ে গেছে, তো ওখানে আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছে, ম্যাচটা টোটালি হেরে গেছে। আসলে বলতে গেলে আমাদের যখন আপনার ওপেনার প্রথমে আউট হয়ে গেছে, তারপরে ইমন ইমন যখন আউট হয়ে গেছে তখনই আমাদের আসলে ম্যাচটা শেষ হয়ে গেছে। আপনি যাই বলুন না কেন, সাইফ হাসান যতই থাকুক, কিন্তু ইমন আউট হওয়ার পরে আমাদের ম্যাচটা চলে গেছে আমাদের কাছ থেকে। পাকিস্তানের বিপক্ষে অবশ্যই জিততে হবে, কিন্তু এখন বলা মুশকিল, কারণ পাকিস্তানের যে পেসার লাইন আপ, এখন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দাঁড়াতে পারবে কিনা সেটা তো আর বলতে পারতেছি না। হ্যাঁ অবশ্যই, আমরা তো অবশ্যই সবসময় শুভকামনা রাখি। আজকে অনেক আশা নিয়ে আসছিলাম যে বাংলাদেশ অবশ্যই জিতবে, কিন্তু সেটা হলো না, আমাদের আজকেও নিরাশ করলো। তো চাই ইনশাল্লাহ পাকিস্তানের সাথে জিতুক, জিতে বাংলাদেশ ফাইনাল খেলুক, ওটাই চাওয়া। হ্যাঁ, এশিয়া কাপে তো প্রথমে আফগানিস্তানের সাথে ম্যাচটা জেতার পরে একটা আশা করছিলাম যে হয়তো ফাইনাল খেলতে পারবে, কিন্তু শ্রীলঙ্কার সাথে সেই আপনার সুপার ফোরে আশাটা ধরে রাখছিল, কিন্তু আজকে তো যেই পারফরমেন্স করছে আজকে খুবই হতাশ করলো। একটা যদি ফাইটিং করতে পারতো, আপনার ম্যাচটা হারুক বা জিতুক ওটা বড় বিষয় না, মোট কথা আপনি যদি ফাইটিং স্কোর করতে পারতো তাহলে একটা সন্তুষ্টিজনক হাত থাকতো, কিন্তু সেটাও করতে পারলো না।
ভাই একটা জাতীয় দলের প্লেয়ার যদি ভাত খাই খেলে ভাই, ও কেমন থেকে আমরা আশা করেন, ও ফিডব্যাকটা কেমন পাবেন ভাই?
না, ভাত তো প্রচুর ক্যালোরি, ভাত খেলে মার মুখে হয়, কিন্তু সে সেটা পারে না।
ভাই ভাত খেতে পেট বাড়ে ভাই, আপনি তো মাসেল আসবে না, আপনি তো মানে আপনার যে কি বলে শক্তি, ও শক্তি তো গেইন করতে পারবেন না ভাই।
ওরা জিমে তো সময় নষ্ট করে না, আপনার আপনার ভালো করবে কিভাবে বলেন?
আচ্ছা, জাকিরের আজকের ক্যাপ্টেন্সি এটা কি আসলে ম্যাচের হারার
ভাই এটাও ধরতে পারেন, মানে ইন্টারনালি এটা ধরতে পারেন, ম্যাচারা এটা একটা কারণ হতে পারে, ভালো কোনো মানে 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 কমিউনিকেশন ছিল না, দেন হয়েছে পরামর্শ ছিল না, মানে কি একটা অবস্থা, যায় আসছে, মানে আমরা র্যাম্পে আসছি, হাঁটতেছি, চলে যাচ্ছি, জিনিসটা হয়ে গেছে এমন।
লিটনের অভাব কি বোধ করেছে?
হ্যাঁ লিটনের অভাব অবশ্যই আমরা দেখতেছি, তিনি থাকলে ইন্ডিয়ার সাথে বড় বড় ভালো কিছু করে, তার মানে লিটনের বিগ ম্যাচগুলো হয়, বিগ ম্যাচগুলো হয় ইন্ডিয়ার সাথে, তাই তার অভাব আমরা আসলে সবসময় মানে মানে ফিল করতেছি।
পাকিস্তানের সাথে কি আশা?
পাকিস্তানের সাথে আশাবাদী ভালো কিছু হোক, আমরা বেহায়া বাংলাদেশে সাপোর্ট করি।
যেহেতু আমরা বেহায়া।
হ্যাঁ তাই দিয়ে তো দায়িত্বের সাথে খেলা দরকার ছিল সাইফের সাথে, সাইফের সাথে ওই দিনের মতো জুটে করলে বাংলাদেশ অনেক ভালো কিছু করতে পারতো। আমরা এক্সপেকটেশন রাখি সামনে ম্যাচ আশা করি ভালো খেলবে।
আসলে ম্যাচটা আমরা ওই জাকির হাসান অনেক যখন রান আউট হয়েছে তখনই আমরা হেরে গেছি। উনি যদি একটু ভালো খেলতে পারতো, আর সাইফ যথেষ্ট চেষ্টা করছে কিন্তু তার সাথে কোনো জুটি হয় নাই। তার সাথে যদি কোনো একটা ভালো জুটি হইতো তাহলে একটা আশা করতে করা যেত যে ভালো একটা কামব্যাক হতো। তবে আমরা হতাশ, ব্যাটিং নিয়ে হতাশ, কিন্তু বোলিং বাংলাদেশ যথেষ্ট ভালো করছে। আমরা বোলিং অনেক, তানজিম হাসান সাকিব আগুন একদম অসাধারণ বল করছে, বলার মতো না। ইনশাআল্লাহ আমরা আগামী ম্যাচের জন্য প্রত্যাশী।
একটা একটা বাইকের চাবি পাওয়া গেছে, একটা বাইকের চাবি পাওয়া গেছে।
আসলে লিটন দাস সবসময় ভালো খেলে ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে, সো লিটন দাসের জায়গাটা আসলে অপূর্ণই থেকে যায়, এটা পূরণ করার মতো নয়।
হ্যালো ভাই, একটা বাইকের চাবি পাওয়া গেছে।